হ্যালো ভিউয়ার্স, স্বাগত জানাই অনলাইন বাংলা ইনফো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে। আজকের এই ভিডিওতে এই সপ্তাহের অর্থাৎ 27শে জানুয়ারি কর্মসংস্থান পেপার নিয়ে কিন্তু উপস্থিত আপনাদের মাঝে। তো এই সপ্তাহের কর্মসংস্থান পেপার থেকে আপনাদের জানিয়ে দেবো যে এই সপ্তাহের কর্মসংস্থান পেপারে কোন কোন সরকারি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ হলো এবং কি যোগ্যতা লাগবে এবং কত শূন্যপদ কিন্তু রাখা হয়েছে। তো সমস্ত তথ্য জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের সাপোর্ট করুন। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন 27শে জানুয়ারি কর্মসংস্থান পেপার কিন্তু আপনাদের সামনে তুলে ধরেছি। তো শুরুতে দেখুন বলা হয়েছে রেলে 5696টি অ্যাসিস্ট্যান্ট ও লোকো পাইলটের নিয়োগ হতে চলেছে। এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা আইটিআই, ডিপ্লোমা ও ইঞ্জিনিয়ার পাস করে থাকলে কিন্তু এক্ষেত্রে আপনারা আবেদন করতে পারছেন। দেখুন আরও বলা হয়েছে কলকাতা, শিলিগুড়ি, মালদা, গুয়াহাটি, পাটনা, রাঁচি, চেন্নাই, আহমেদাবাদ, প্রয়াগরাজ, বেঙ্গালুরু, ভুবনেশ্বর, বিলাসপুর, মুম্বাই, মুজফ্ফরপুর, সেকেন্দ্রাবাদ, আজমির, জম্মু কাশ্মীর, চণ্ডীগড়, ভোপাল, গোরখপুর, তিরুবনন্তপুর রেল রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে রেলে 29 জনে 21টি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে কিন্তু আপনাদেরকে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদে 5696 জন কিন্তু ছেলেমেয়ে নেওয়া হচ্ছে। প্রায় 5 বছর পর এই পদে লোক নেওয়া হচ্ছে। মাধ্যমিক পাসরা স্বীকৃত আইটিআই থেকে fitter, electrician, instrument mechanic, millwright, maintenance mechanic, mechanic radio and TV, electronics mechanic, mechanic motor vehicle, wireman, tractor mechanic, armature and coil winder, mechanic diesel, heat engine, turner, machinist বা রেফ্রিজারেশন অ্যান্ড এসি মেকানিক ট্রেডে সার্টিফিকেট পাস হলে কিন্তু আপনারা এক্ষেত্রে আবেদন করতে পারছেন। মাধ্যমিক পাসরা সংশ্লিষ্ট ট্রেডে এক অ্যাপ্রেন্টিস কোর্স পাস হলেই কিন্তু যোগ্য। পলিটেকনিক থেকে মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, অটোমোবাইল বা ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারের ডিপ্লোমা কোর্স পাস হলে আবেদন করতে পারবেন। এরপর ভিউয়ার্স, আমরা চোখ রাখতে চলেছি পঞ্চায়েতে 7200 শূন্য পদের যে বিজ্ঞপ্তি বেরোচ্ছে সে সম্বন্ধে কী আপডেট দেওয়া হয়েছে। বলা হয়েছে রাজ্যের পঞ্চায়েত দপ্তরে clerk, accounts clerk, executive assistant, গ্রাম পঞ্চায়েত সেক্রেটারি, গ্রাম পঞ্চায়েত কর্মী, নির্মাণ সহায়ক ও পঞ্চায়েত সমিতি পিয়ন পদে 7216 শূন্য পদে পূরণের অনুমোদন দিয়েছে রাজ্য মন্ত্রিসভা। নিয়োগের দায়িত্বে থাকছে জেলা শাসকের নেতৃত্বাধীন জেলা স্তরের নির্বাচন কমিটি বা ডিস্ট্রিক্ট লেভেল সিলেকশন কমিটি DLSC। নিয়োগ হবে তিনটি স্তরে, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি ও জেলা পরিষদে। এবং আপনাদের নিয়োগ হতে চলেছে দেখুন বলা হয়েছে গ্রাম পঞ্চায়েতে গ্রাম সহায়ক ও নির্মাণ সহায়ক ও গ্রাম পঞ্চায়েত কর্মী ও পঞ্চায়েত সেক্রেটারি, এই সমস্ত পদে কিন্তু আপনাদের নিয়োগ হতে চলেছে। এরপর ভিউয়ার্স, আমরা চোখ রাখবো ইন্ডিয়ান অয়েলে 465 অ্যাপ্রেন্টিস। ইন্ডিয়ান অয়েল কর্পোরেশনের লিমিটেডের pipeline division technician apprentice, mechanical, electrical, telecommunication and instrumentation trade apprentice, accounts trade apprentice assistant, human resource O trade apprentice, data entry operator, domestic data entry operator, এই সমস্ত ট্রেডে অ্যাপ্রেন্টিস হিসাবে কিন্তু 465 জনকে লোক নেওয়া হচ্ছে। এবং কারা কোন পদের জন্য যোগ্য দেখুন বলা হচ্ছে টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস ডিসিপ্লিন মেকানিক, এক্ষেত্রে মেকানিক্যাল বা অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ে 3 বছরের ডিপ্লোমা কোর্স, সেই সঙ্গে 50% নাম্বার নিয়ে কিন্তু পাস করতে হবে, তাহলে কিন্তু আপনারা এক্ষেত্রে আবেদন করতে পারছেন। এরপর বিষয় যখন আমরা চোখ রাখতে চলেছি রাজ্যে বিদ্যুৎ সংস্থায় 67 অ্যাপ্রেন্টিস নিয়োগ। West Bengal State Electricity Transmission Company Limited technician apprentice হিসাবে 67 জন লোক নিচ্ছে। এক্ষেত্রে মাধ্যমিক পাসরা আইটিআই থেকে ওয়ারম্যান বা ইলেকট্রিশিয়ান ট্রেডে সার্টিফিকেট পাস হয়ে থাকলে আবেদন করতে পারছে। 2021, 22, 23 সালের পাস করা প্রার্থীরা অবশ্যই এক্ষেত্রে আবেদন করতে পারছে।
তো ভিউয়ার্স, এই ছিল এই সপ্তাহের কর্মসংস্থান আপডেট। সাপ্তাহিক কর্মক্ষেত্র ও কর্মসংস্থান আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন।